শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশে যারাই শাসক ছিল তাদের লেজুর ভিত্তিক যে যুব সংগঠনগুলো ছিল তারা এই যুবকদেরকে কিভাবে বিপথে পরিচালিত করেছে। তারা যুবকদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে সন্ত্রাসী করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে এমন কোনো অপকর্ম নেই যেটাতে তারা যুবকদের অংশগ্রহণ করায় নাই। আমরা দেখেছি বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যেই ঘোষণা ছিল সেইটা প্রতিষ্ঠার জন্যে যুব সমাজের মধ্যে যেই নীতি নৈতিক নৈতিকতার চর্চার প্রয়োজন ছিল তার পরিবর্তে যুবকদেরকে বিপথে গমন করানো হয়েছে। তার বৈষম্যের এই এই দীর্ঘ তিপ্পান্ন বছরের এই অপশাসনের পরিবর্তে গত জুলাই চব্বিশের জুলাইয়ে আমাদেরকে আবারও রাজপথে নেমে আসতে হয়েছিল, আমাদেরকে জীবন দিতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল। আমরা আমরা এবার দেখেছি বাংলাদেশকে যদি দুঃশাসন মুক্ত করতে হয়, বাংলাদেশকে যদি একটি আদর্শ বাংলাদেশ গঠন করতে হয়, আদর্শ যুবকদের, আদর্শবান যুবকদের জাগার কোনো বিকল্প নেই। সেই সেই জন্য ইসলামী যুব আন্দোলন আজকে সারা বাংলাদেশের আদর্শবান যুবকদেরকে ডাক দিয়েছে। তারা আজকে ঢাকার বুকে জানান দিচ্ছে, আগামী দিনের বাংলাদেশ হবে আদর্শবান যুবকদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা ঘোষণা করতে চাই, আগামী দিনে যারাই চাঁদাবাজি, সন্ত্রাসী রাজনীতিতে যুক্ত হবে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদেরকে প্রতিহত করবে। আমরা আজকে ঘোষণা করছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা, গাজীপুরের প্রত্যেকটা অঞ্চল, গাজীপুরের প্রতিটি মহল্লা আমরা পাহারাদার পাহারাদার হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা গাজীপুরকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি মোহাম্মদ উজ্জ্বল শেখ। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ উজ্জ্বল শেখ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইসলাম।